হ্যালো, আসসালামু আলাইকুম। জনতার কথার পক্ষ থেকে আমি সাইফুল ইসলাম চলে আসলাম আপনাদের কাছে আজকের আরেকটা চ্যাম্পিয়ন্স ট্রফি ক্রিকেটের। চ্যাম্পিয়ন্স ট্রফি মোটামুটি শুরু হয়ে গেল। আজকে উনিশ তারিখ চ্যাম্পিয়ন্স ট্রফি শুরু হয়ে যাবে আজকে বিকাল তিনটার দিকে। ওকে, বিকাল তিনটার দিকে যেহেতু চ্যাম্পিয়ন্স ট্রফি শুরু হয়ে যাবে, তাহলে চ্যাম্পিয়ন্স ট্রফির প্রথম প্রেডিকশন হিসেবে আজকে আমার প্রেডিকশন হলো নিউজিল্যান্ড ভার্সেস পাকিস্তানের সাথে। ওকে, দুইটা টিমই মোটামুটি ব্যালেন্স টিম, এক্ষেত্রে কোনো সন্দেহ নেই। দুইটা টিমের টিমের ক্যাপ্টেন, টিমের ব্যাটিং, টিমের বোলিং, টিমের পজিশন, টিমের মেন্টালিটি দুই দিক থেকে মোটামুটি দুইটা টিম আগিয়ে। কিন্তু যদি আমরা যেহেতু ওডিআই ফরম্যাটের খেলা, তাহলে এক্ষেত্রে আমার প্রেডিকশন ওয়াইজ প্রথম ক্ষেত্রেই ফার্স্ট চয়েস মানে মোস্ট ফেভারিট টিম হিসেবে আমি নিউজিল্যান্ডকেই রাখবো। বেশ অনেকগুলো কারণেই রাখবো, তার ভিতরে সবচাইতে বেশি কারণ হচ্ছে লাস্ট ওয়ার্ল্ড কাপে চারশো রান বা চারশো রানের কাছাকাছি রান করার ক্ষেত্রে যে কয়েকটা টিম ছিল তার ক্ষেত্রে নিউজিল্যান্ডের এই টিমটা মোটামুটি সেই রকম মানেরই একটা টিম। আবার পাকিস্তানকেও খুব বেশি পিছিয়ে রাখার সুযোগ নেই। মাত্র কিছুদিন আগে সাউথ আফ্রিকার সাথে পাকিস্তানের এই টিমটাই সাড়ে তিনশো রানের চেস করেছে, যেখানে রিজওয়ান এবং আগা সালমানের দুইটা ব্যাক টু ব্যাক সেঞ্চুরি ছিল। সো মোটামুটি দুইটা টিমই ব্যালেন্স টিম, এক্ষেত্রে এটা বলাই যায়। তাছাড়া যেহেতু করাচির মাঠে খেলা, করাচির মাঠ অবশ্যই ব্যাটিং ফ্রেন্ডলি মাঠ হবে এবং অবশ্যই পেস সহায়ক পিচ হবে, দুইটাই এক্ষেত্রে ইম্পর্টেন্ট। যদি ব্যাটিং সহায়কের কথা বলি তাহলে রান আশা করি দুইটা টিমই তিনশো প্লাস তো অবশ্যই সাড়ে তিনশো প্লাস মাইনাস রান করতে পারে। দেখা যাক আগামীকাল ব্যাটিং পজিশনের ক্ষেত্রে কতটা ব্যাটে বলে কাজ করে। এবং আবার যদি বোলিং এর ক্ষেত্রে আসি, দুইটা বলেরই ফাস্ট বোলিং ক্ষেত্রে বেশ বড় বড় নাম আছে, নামগুলো আমি এখানে নাই বললাম, অন্য কোনো একটা ভিডিওতে হয়তো সেই বিষয় নিয়ে কথা বলবো। এই ক্ষেত্রে দুইটা টিমই মোটামুটি খুব ব্যালেন্স, এক্ষেত্রে কোনো সন্দেহ নাই। ওকে, জনতার কথার পক্ষ থেকে আমার নিজের চয়েসে কোন টিমকে বেশি ফেভারিট বলবো? আগে বললাম মোস্ট ফেভারিট টিমের ভিতরে আমি প্রথম চয়েসে রাখবো নিউজিল্যান্ডকে। তাছাড়া পাকিস্তান টিমকেও পিছিয়ে রাখার কোনো সুযোগ নেই, বাট আমি এক কথা যদি বলি, কালকের ম্যাচে নিউজিল্যান্ডই জিতবে। নিউজিল্যান্ড, নিউজিল্যান্ড এবং নিউজিল্যান্ড। যদি আপনার মনে হয় নিউজিল্যান্ড না পাকিস্তান জিতেছে, তাহলে অবশ্যই কমেন্ট বক্সে আমার সাথে একটু খোলামেলা কমেন্ট করেন, সম্ভব হলে হালকা রোস্টও করেন, কোনো সমস্যা নেই। ওইসব রোস্ট বিরিয়ানিতে আমাদের তেমন কোনো কিছু যায় আসে না।
চ্যাম্পিয়ন্স ট্রফি দুই হাজার পঁচিশের এই প্রথম ম্যাচে আমরা চলে আসলাম আপনাদের সাথে। ফুল চ্যাম্পিয়ন্স ট্রফি জুড়েই থাকবে আমাদের এরকম খোঁজ, গল্প, আড্ডা, মাস্তির কথা, সব কিছু প্রেডিকশন এবং একই সাথে চ্যাম্পিয়ন্স ট্রফির পরবর্তী আপডেট। ওকে, that's it, এতটুকুই ছিল আজকের ভিডিওতে। আশা করি জনগণের পক্ষে জনগণের কথা চ্যাম্পিয়ন্স ট্রফির মাধ্যমে আরেকবার বলে দিলাম আপনাদের কাছে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।